হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা গুড নিউজ দিব দিমু এখন অল্প পরে। এখন আমরা যাব টিকিট কাটতে। এখন আপনারা ভাবতে পারেন যে টিকিট কিসের টিকিট? আরে জুবিনের লাস্ট সিনেমা মানে রিলিজ হবে একত্রিশ তারিখে, তো আজকে আমরা টিকিট কাটবো। নয় এইখানে এরকম হয়েছে যে টিকিট পাওয়া যায় না, তাও আমরা একত্রিশ তারিখে দেখা পাবো না, দেখা লাগবো আঙ্গুর কয় তারিখে? তিন তারিখে না, তিন তারিখে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, একটা গুড নিউজ আপনাদের জন্য রেডি করে দিয়ে দিছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমি ফাতেমাকে নিয়ে এসেছি। এখন বলবো না, এত এক্সাইটেড তো, মানে এত খুশি লাগতেছে কি বলবো।
হ্যাঁ,
আর এইখানকার উপর রাস্তাটা দেখেন এত সুন্দর, মানে কি বলবো। এইখানে হাইটে হাইটে এক লাখ লাখ গেতাছি, মানে কিসের নিয়ে এক লাখ লাখ গেতাছি, মানে আমার গা স্কুটির তেল নাই, তেল ভরাবার গেছে, তো এই জন্য এইখানে অল্প রেখে আসি। এত সুন্দর, আর সন্ধ্যাবেলা না, এই জন্য অনেক অনেক ভালো লাগতেছে। আর ফাতেমাকে দেখা পারেন, ফাতেমা কিছু একটা কন।
চিনবো না আমারে।
এই যে
এই যাবে।
এই যে ফাতেমা, তো তোর কেমন লাগতেছে?
আমি জানি না কিসের গিফট দিব আমার আজকে, দেখে নিয়ে এলো গিফট বলে।
গিফট? হ্যাঁ, এমনি করে তুই জানে আমাকে সকালের থেকে কইতেছে ওই পার্টি দে, পার্টি দে, পার্টি দে, পার্টি দে,
ও গিফট ও জানি না থুকু গিফট হয়ে লাগছে কিসের, মানে পার্টি দেবো জানি না, খা লাগে।
এমনি কয় জানতা জানে, কিন্তু অল্প ঢং করতেছে এটি। তারপর দেখেন এই যে আমার কাছে না, এই যে এই বাড়িটা এত ভালো লাগে, মানে এইখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ, মানে কি কমু আসাম। এখন কয়টা বাজে? পাঁচটা বাজবো, এখন তেল ভরা হয় নাই, আর কত টাইম যে খাড়াই টাকা লাগবে। কিন্তু একটা কি আমি কিন্তু কি কম খাড়াই মানে আমি কিন্তু জুবিনের লাস্ট সিনেমা দেখার জন্য মানে অনেক এক্সাইটেড হয়ে আছি, কারণ জানিনি তো জুবিনে আঙ্গর আসামের একজন কি মানে বলা পামো না এরম একজন ব্যক্তি আছিল। অনেক আমরা দুঃখিত, আমরা এক তারিখ একত্রিশ তারিখে জুবিনের ফিল্ম রিলিজ হবো, কিন্তু আমরা এক একত্রিশ তারিখে দেখা পাবো না। এত টিকিট কাইরা মানে মানে শেষ করে দিছে, একটা টিকিট নেই। এখন আঙ্গর টিকিট হলো তিন তারিখে, এই জন্য আমরা আগে টিকিটটা কাটুম, টিকিটটা কাইরা তিন তারিখে আমরা পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আমি জুবিনের ফিল্ম মানে আমগোর সাথে কেরা কেরা যাবো, আমরা কি কি করি সব কিছুই শেয়ার করবো।
এখন চলো,
তো চলো দেখি আঙ্গর স্কুটি আইসে খেয়ে নাই আর তারপর হাতে হাতে, কিন্তু এই রাস্তাটা কিন্তু ভালো লাগছে, সবচেয়ে বেশি ভালো লাগছে, একদম শান্তি।
স্কুটি কত দূর আইলো। আর
দেখছেন টাউনেও কিন্তু এভাবে জায়গা আছে, একদম শান্ত শান্ত জায়গা।
আয় নাই
আয় নাই, আমি বাঁচলাম তো করে এটা মারুতি।
গাইস, এটা মিশা কথা, ওটা আঙ্গুর মারুতি না, ওই যে বন্ধ কর।
আয় না না, ওই যে স্কুটি, ওই যে।
আইসি আইসি।
তো বন্ধুরা, আমরা ফাইনালি টিকিট কাটার জন্য বাইর হয়ে গেলাম। তেল ভরাইতে ভরাইতে সন্ধ্যা হয়ে গেতেছিল গা, মানে কি বলবো আর। তো আমার মনটা অনেক এক্সাইটেডও লাগতেছিল, আবার খারাপও লাগতেছিল, কারণ দাদার মুভিটা রিলিজ হবো একত্রিশ তারিখে একত্রিশ তারিখে কিন্তু আমরা একত্রিশ তারিখে দেখতে পারবো না, কারণ একত্রিশ তারিখে টিকিট শেষ। তার জন্য আসলাম আমরা তিন তারিখে টিকিট কাটার জন্য। এখানে জুলিম্যাক্স আর ইউনিভার্সালে টিকিট মানে সিনেমা দেখা যায়, কিন্তু আমরা আমাদের ঘরের সামনে জুলিম্যাক্স, তার জন্য আমরা ভাবলাম জুলিম্যাক্সের টিকিটটা কাটা কাইটা নেই তো ভালো হবে এখানে ঘরের সামনে। তো আমরা বক্স অফিসে এসে এত ভুল করছি, এত টাইম এখানে রুকছি, মানে কাউন্টারে একটাও মানুষ ছিল না। আরও দাদার মানে পোস্টারটা দেখে এত ভালো লাগতেছিল, মানে কি করবো, এখানে অনেকক্ষণ রুখতাছিলাম যে কখন, মানে সবাইকে বলতেছিলাম যে টিকিট কাটবো, এখানে মানুষ নাই। সবাই বলতেছে অল্প দাঁড়াও অল্প দাঁড়াও, আস্তে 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 আস্তে, কিন্তু আসতেছিল না। মানে দাদার পোস্টার গুলাও দেখাইতেছিলাম, অনেক ভালো লাগতেছিল, কিন্তু অনেকক্ষণ রোখার পরেও মানে মানুষ আসতেছিল না, মানে অনেকটা রাগ করছিল। তো ভাবলাম আমরা চলো ইউনিভার্সালে টিকিটটা কাটা কাইটা নেই, তো ওইখানেই ভালো হবো। তো আমরা মোবাইল দেখতেছিলাম, দেখি একে একে মানে টিকিট শেষ। আমার তো অনেকটা ভয়ও লাগতেছিল যদি আমি তিন তারিখে মুভিটা না দেখি, মানে টিকিট শেষ হয়েই গেতেছে। তো আমরা তাড়াতাড়ি ভাবলাম যে ইউনিভার্সালে যাওয়াটা ভালো হবে। তো দেখতে পারছেন আমাদের বঙ্গাইগাঁওর ভিউটা, রাইতের সুন্দর, অনেক সুন্দর ভিউটা আপনাদের অল্প শেয়ার করলাম। অনেক জাম এখানে, অনেক জাম, মানে আপনারা দেখতে পারছেন অনেকক্ষণ এই জামের মধ্যে রুখার পরে আমরা ফাইনালি ইউনিভার্সাল মলে আইসা পড়লাম। তো আমি ইউনিভার্সালের আগেও ভিডিও করছি, আপনারা যদি দেখেন নাই আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, তাড়াতাড়ি যাইয়া দেখতে পারেন, অনেক সুন্দর লাগবে আপনাদের। আরও এখানে আমি একটা শর্ট মানে শর্ট একটা রিল বানাইছি, কে কে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা পার্কিংয়ে আইসা পড়লাম, এখানে গাড়ি পার্কিং করব। তো ফাইনালি আমরা গাড়িটা পার্কিং করে আমি ফাতেমাক বলতেছিলাম এত গাড়ি, সবাই বা টিকিট কাটতে মানে কাটতে আইছে, এরকম আমি ফাতেমাক বলতেছিলাম। তো দেখতেই পারছেন চারিদিকে এত গাড়ি, মানে কি বলবো। ফাইনালি আমরা এখন টিকিট কাটবো, আমার মনটা অনেক খুশি লাগতেছিল। তো আমরা বক্স অফিসে আইসা পড়লাম, বক্স অফিসে আইসা আমরা টিকিটটা কাটবো। এখন কয়টার দিকে কাটবো ওইটা এখন ডিসাইড করতেছি আমরা সবাই। তো আমরা ফাইনালি বক্স অফিসে আসলাম, আমার মনটা অনেক খুশি লাগতেছিল, আবার মনটা খারাপও লাগতেছিল। একত্রিশ তারিখে আমরা মুভিটা দেখতে পারবো না, এখন তিন তারিখে দেখতে লাগবো। তো ফাইনালি আমরা টিকিটটা কেটে নিলাম, সাড়ে তিনটার সাড়ে তিনটার টিকিটটা কেটে নিতেছিলাম।
তো বন্ধুরা, আমরা ফাইনালি টিকিটটা কেটে নিলাম। এই দেখতে পারছেন, এত খুশি লাগতাছিল, আমি হাতে নিয়ে আপনাদের দেখাইতেছিলাম।
তো বন্ধুরা ফাইনালি আমরা টিকিট কাইটা নিছি। তো বন্ধুরা আমরা টিকিট টিকিট কাইটা এখন গেতেছি একটা, আপনাদের প্রথমে বলছিলাম না একটা সারপ্রাইজ আছে। তুই কিছু ক, এই যে টিকিট কাটলাম। তো এই জন্য আঙ্গর এখানে একটা ওভার ব্রিজ, ওভার ব্রিজ নাকি ওভার ব্রিজ আছে, ওইখানে সারপ্রাইজটা বলবো। একটা কি যে ভালো লাগতেছে না মোর। চলো চলো
বন্ধুরা, আপনারা এই যে ব্রিজটা দেখতেছেন, এইটা হলো সাফাকুড়ি। আপনারা আমার আগের ভিডিওতে দেখতেই পারছেন সাফাকুড়ি আমি দিনে ভিডিও করছি, এটা কিন্তু রাতের ভিউ।
বন্ধুরা আমরা ওভারব্রিজ পায়া গেছি। তো আপনাদের গুড নিউজটা এখন কব অল্প পরে, এখন না ওইখানে দাঁড়াইয়ে কব। দেখেন আমাদের বঙ্গাইগাঁওর ভিউটা, রাইতের ভিউ এত সুন্দর, মানে কি বলবো।
বন্ধুরা, সারপ্রাইজটা হলো আমার ইউটিউব চ্যানেলে ওয়ান কে কমপ্লিট হলো, তার জন্য thank you so much. যেরকম করে আমাকে ইনস্টাতে ভালোবাসা দিছেন, ওরকম করে আমাকে ইউটিউবেও ভালোবাসা দিবেন। আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও আমি বানাবো। জানি না, আমি জানি অত ভালো হয় না, কিন্তু আমি চেষ্টা করব ভালো হওয়ার জন্য। তো ফাতেমা আমাকে কইতেছিল একটা পার্টি দে, তো তার জন্য এই ফাতেমাকে এই হোটেলে নিয়ে আসলাম। এখানকার চা আর পাঁপড় অনেক ফেমাস। তো চলো চাটা আরও পাঁপড়টা খাওয়া যায়। ফাতেমা মানে এক্সাইটেড হয়ে গেছিলো যে কখন মানে পার্টিটা দিব পার্টিটা দিব। তো ফাতেমাকে পার্টিটা দিয়েই দিলাম যে ওয়ান কে কমপ্লিট হওয়ার জন্য। তো ফাতেমা আর আমি এইখানে বসে বসে গল্প করতেছিলাম যে দেখ তোকে আমি ওয়ান কে কমপ্লিট হওয়ার সাথে সাথে পার্টি দিলাম। ফাতেমা আমাকে বলতেছিল যে তুই আরো বড় হ, অমুক হ তমুক হ, এগুলা নিয়ে হাসাহাসি করতেছিলাম। তো এই এখন মানে মানে কি বলবো, এখন আমরা যাব এখন মোমো খাইতে। এখন রাস্তার ভিউটা আপনাদের অল্প শেয়ার করলাম। এইখানকার মোমো অনেক ফেমাস, অনেক মানে ভালো। আর তাই ফাতেমা আমাকে দেখাইতেছিল এখানে তিনটা তিনটা মোমো দিছে, মানে আমরা অল্প অল্পই মোমো খাবো। এইখানকার মোমোটা এত ভালো লাগছে না আমার কাছে, মানে বারবার আমি মোমোটাই দেখাইতেছিলাম, মোমোটা মানে ফাতেমাকে দেখাইতেছিলাম যে মোমোটা অনেক অসাধারণ। তো এখানে আমি অল্প টেস্ট করে নিলাম, এত গরম গরম। ফাতেমা তো এইখানে মানে মুখ লুকায় লুকায় মানে খাইতাছিল। আর আমার মোমো খাওয়ার স্টাইল হলো স্যুপ আর মোমো একসাথে ঢাইলা এরকম চুমুক পায়রা খাওয়ার, মানে অসাধারণ লাগে। আপনারা যদি কখনো এরকম করে মোমো খাওয়া না, একবার খাবেন।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। আরো আপনারা যদি ফেসবুকে থেকে দেখে থাকেন একটা ফলো আর লাইক করে যাবেন।